কি অবস্থা সবার, আর তোমরা কেমন আছো তোমরা? তো আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে একটা গুড নিউজ দিতে এসেছি। তো আমার কিন্তু একটা গিল্ড আছে, তো তোমরা কিন্তু ঢুকতে পারো রিজনের গিল্ড। যারা যারা রিজনের গিল্ডে ঢুকতে চাও আর যারা যারা গিল্ডে নাই, তো আজকে কিন্তু তোমরা কিন্তু আমাদের গিল্ডে আসতে পারো চাইলে। তো দাঁড়াও তোমাদেরকে গিল্ডটা দেখাই। তো দেখতে তো পাচ্ছ আমাদের এই যে গিল্ডটা 5 লেভেল গিল্ড, দেখতে তো পাচ্ছ তোমরা MP40 squad. তো তোমাদেরকে দেখাই, রিজন আসছে হচ্ছে রাসুয়া বিভাগে 8 নম্বরে, নেপালে কিন্তু আছে রাসুয়া বিভাগে। 4027 স্কোর করে কিন্তু আমরা আসি 8 নম্বরে। তো দেখতে তো পাচ্ছ এইটাই হচ্ছে আমাদের গিল্ড। তো আমাদের গিল্ডে কিন্তু তোমাদেরকে একটা রুলস আছে, সেই রুলসটা হচ্ছে গিয়ে তোমরা স্কোর যেই 1 নম্বরে স্কোর করে থাকবে তাকে কিন্তু 115 ডায়মন্ড করে দেওয়া হবে সোমবারে, যে উইনার হবে স্কোরের মাধ্যমে। আর আমাদের গিল্ডের রুলস হচ্ছে বুধবার, শুক্রবার, শনিবার এই তিনবার কিন্তু 3 ঘন্টা বা 2 ঘন্টা খেলা লাগবে গিল ম্যাচ। তো তোমরা অনেকেই জানো গিল ম্যাচ, আবার অনেকেই কিন্তু জানো না গিল ম্যাচটা কী। তো তোমাদেরকে আমি দেখাই দিব, তুমি আমার গিল্ডে যদি ঢুকো তাহলে কিন্তু তোমাদেরকে বলে দিব গিল ম্যাচটা কী। তো গিল ম্যাচ যদি না জানো তবে অবশ্যই কমেন্ট করবা, আমি গিল ম্যাচের ভিডিও কিন্তু আনবো। তো রুলস হচ্ছে গিল ম্যাচে 100 স্কোর করতে হবে। আর আরেকটা স্কোর আছে, তো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখতে তো পাচ্ছ, এই যে এই স্কোরটা আমার কিন্তু 2932। এই স্কোরের ভিতরে যাই 1 নম্বরে থাকবে অনেক বেশি স্কোর করে, তাই কিন্তু সোমবারে কিন্তু গিল্ডটা চেঞ্জ হয়, সবার স্কোর কিন্তু 0 করে দেয়। সেই দিন রাতে কিন্তু আমরা কিন্তু উইনার ঘোষণা করব কমিউনিটি পোস্টে। তো কে উইনার হয়েছে তাকে কিন্তু 115 ডায়মন্ডে কিন্তু দেওয়া হবে। তো তোমরা কিন্তু গিল্ডে চাইলে কিন্তু ঢুকতে পারো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।